ওই দিনের সকালটা আমার এভাবেই শুরু হয়েছিল। ঝুম বৃষ্টি দেখলাম ঘুম থেকে ওঠার পরই। আর বৃষ্টি দেখলেই আমাদের বাঙালিদের প্রথমেই মনে কি চায় বলো তো? হ্যাঁ, ঠিক ওইটাই, তোমরা যেটা ভেবেছো ঠিক সেটাই। সকাল সকাল এক কাপ কফি খাওয়ার পরে আমি চলে গেলাম সোজা কিচেনে। দেখো তখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমি কিচেনে গেছি কেন বলো তো? ইয়াস, খিচুড়ি রান্না করতে। তিন রকমের ডাল আর কিউব করে কেটে দিয়েছি আলু, সব কিছুকে একসাথে ভেজে নিচ্ছি। এখন খিচুড়ির মধ্যে আলু কেন দিলাম সেটার পেছনেও একটা রিজন আছে, তোমাদের সাথে বলছি। খিচুড়িতে দিয়েছিলাম মুসুরির ডাল, মুগের ডাল এবং কলাইয়ের ডাল। বেশি করে ডাল দিয়ে খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। এই দেখো খিচুড়ির মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, এটা এখন একসাথে আস্তে আস্তে হয়ে যাবে। আর পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি চিকেন কষা। আজকে চিকেনটা একদম কষিয়ে রান্না করব, এর মধ্যে আমি কোনো আলু দিব না। যেহেতু আমি চিকেনের মধ্যে কোনো আলু দিচ্ছি না, এই জন্যই আমি খিচুড়ির মধ্যে আলু দিয়েছি, কারণ আমার হক সাহেবের আবার আলু ছাড়া চলেই না, তো তার জন্যই খিচুড়িতে আলু দেওয়া। আর খেতে বেশ মজাই লাগে। দেখো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এই পাশের চুলায় আমার চিকেনটাও কষিয়া কষানোটা চলছে। চিকেনের মধ্যে আমি একটু করে টমেটো দিয়ে দিলাম, এটা আমার বেশ ভালো লাগে। আর খিচুড়িটাতে একটু আচারি ফ্লেভার আনার জন্য জলপাইয়ের আচার দিয়ে দিলাম। এই জলপাইয়ের আচারটা কিন্তু আমার নিজেরই বানানো, আমি গত বছর বানিয়েছিলাম, এখনও খাচ্ছি। এই দেখো গল্প করতে করতে আমার রান্না কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। বৃষ্টির দিনে খিচুড়ি আর এই রকমের কষা মাংস খেতে কার না ভালো লাগে বলো? আমাদেরও ভালো লাগে। এই দেখো চিকেনটা রেডি হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু বেরেস্তা ছড়িয়ে নিয়েছিলাম। আর ওই দিন আমি খুব সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেস্টুরেন্ট স্টাইলে লাঞ্চটা সার্ভ করেছিলাম, কারণ হক সাহেব বাসায় ছিল। সে বাসায় থাকলে আমি এভাবে সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করতে পছন্দ করি। কেমন লাগছে বলো তো? খেতেও কিন্তু দারুণ লাগছিল। আর দেখো বৃষ্টি কিন্তু চলছে তো চলছেই। আসলে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে এই রকমের বৃষ্টি হচ্ছিল, কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে। যেহেতু অনেক দিন পরে বৃষ্টি, তাই ভাবলাম যে সন্ধ্যার নাস্তায় স্পেশাল কিছু বানাই। মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই দুপুরবেলা, আর আমার একটু পুঁই পাতা ছিল, সেটা দিয়ে আমি একটু পাকোড়া বানাবো ঝাল ঝাল করে। বৃষ্টিময় সন্ধ্যাবেলায় এই রকমের ঝাল পাকোড়া আর সাথে চা, এটা কিন্তু খুবই ভালো লাগে। দেখো রেডি হয়ে গেছে। আমি পাকোড়াগুলো মুচমুচে করে ভেজে নিব, সাথে করে নিব দুধ চা। কেমন লাগলো আমার আজকের ভিডিও, তোমাদের বৃষ্টির দিনের ভিডিও জানাতে কিন্তু ভুলবা না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। Thanks for watching guys, tata.